কি ভীষণ এক দুঃস্বপ্ন দিয়ে শুরু হলো পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন। পাকিস্তানের নির্ভরতার প্রতীক ফখর জামান শঙ্কায় ফেলে দিয়েছেন খোদ পাকিস্তানকেই। দারুণ ফর্মে ছিলেন, কিন্তু বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে গিয়ে ব্যথা পেলেন, থামতে হলো, চলে গেলেন মাঠের বাইরে। ফখরের ভাগ্যটাই এমন, ইনজুরি তার নিত্যসঙ্গী, চোট তাকে যেন বারবার থামিয়ে দিয়েছে। করাচিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের প্রথম ওভারেই সেই দুঃস্বপ্ন আবার ফিরে এলো। শাহিন শাহ আফ্রিদির ওভারের করা তৃতীয় বল, একটি ওয়াইড ও ফুলার লেন্থ ডেলিভারি, যেটি will young কাভারের দিকে ঠেলে দিলেন। বল থামাতে ছুটলেন ফখর, গতিময় দৌড়, চোখে আগুন, কিন্তু প্রান্তসীমার কাছাকাছি গিয়েই ঘটে গেল অনাকাঙ্ক্ষিত মুহূর্তটি। ডাইভ দেওয়ার সময় ভারসাম্য হারিয়ে মাটিতে পড়লেন অকওয়ার্ডভাবে। এরপরই চেহারায় ভেসে উঠল যন্ত্রণার ছাপ। পিঠে হাত দিয়ে মুহূর্তের মধ্যে বুঝিয়ে দিলেন কিছু একটা হয়েছে। মাঠে ফিজিও এলেন, কিন্তু ফখর বুঝতে পারলেন এ যাত্রায় আর থাকা হবে না। কপালে ভাঁজ ফেলেই ইঙ্গিত দিলেন বদলির, আর ধীর পায়ে মাঠ ছাড়লেন। পাকিস্তান শিবিরে তখন নিঃশব্দ উৎকণ্ঠা। তার জায়গায় মাঠে নামলেন কামরান গুলাম। ফখর জামানের জন্য এটা একটা চোটের ধাক্কা নয়, বরং একটা দীর্ঘ অপেক্ষার কাছে এসে হোঁচট খাওয়া। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের পর থেকে আর আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি তাকে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
ফিরেছিলেন গেল ত্রিদেশীয় সিরিজেই। অথচ চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চেই একসময় রূপকথার জন্ম দিয়েছেন এই বাঁহাতি ওপেনার। 2017 সালে ওভালে ভারতের বিপক্ষে ফাইনালে তার মহাকাব্যিক 114 রানের ইনিংসটাই এনে দিয়েছিল পাকিস্তানকে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। এবার 7 বছর পর সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরে আসার দিনটাই আবারও কি নিয়তির নিষ্ঠুর পরিহাসের শিকার হলেন ফখর? সময়ই হয়তো উত্তর দেবে সেই প্রশ্নের। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।